ভোট গণনার দিন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই ভোট গণনা কেন্দ্রগুলিতে সব দিক থেকে আঁটোসাঁটো করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভবানীপুর বিধানসভার ভোট গণনা হবে লর্ড সিনহা রোডের সাখাওয়াত মেমোরিয়াল গার্লস হাই স্কুলে। মঙ্গলবার সকাল 8টা থেকে শুরু হবে এই গণনা কেন্দ্রে ভোট গণনা। তার আগে সোমবার সকাল থেকে স্কুলের বাইরে একেবারে গেটের সামনে মোতায়েন করা হয়েছে রাজ্য পুলিশের কর্মীদের। সশস্ত্র পুলিশ থাকবে গেটের বাইরে। পুলিশ সূত্রে খবর, প্রায় 1 থেকে 150 রাজ্য পুলিশ কর্মী এই ভোট গণনা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে থাকবে।
দক্ষিণ কলকাতা লোকসভার অন্তর্গত ভবানীপুর বিধানসভার ভোট গণনা কেন্দ্র এই Sakhawat Memorial Girls High School. একেবারে তার আগের দিন, অর্থাৎ গণনার আগের দিন থেকেই একদম যে গণনা কেন্দ্র তার বাইরে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের আধিকারিকরা থাকবেন নিরাপত্তার দায়িত্বে। প্রায় 1 থেকে 150 রাজ্য পুলিশ কর্মী মোতায়েন রাখা হবে। ভোট গ্রহণ কেন্দ্রের প্রায় 200 মিটার আগে থেকেই 144 ধারা জারি করা থাকবে।
সাখাওয়াত মেমোরিয়াল গার্লস হাই স্কুলের নতুন বিল্ডিংয়ে করা হয়েছে স্ট্রং রুম এবং কাউন্টিং হল। কাউন্টিং হলের দায়িত্বে থাকছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা।
সাখাওয়াত মেমোরিয়াল গার্লস হাই স্কুলে, যেখানে আগামীকাল দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভবানীপুর বিধানসভার গণনা চলবে। একদম সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুলের যে একদম প্রধান যে ঢোকার গেট, সেখানে আজ সকাল থেকেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিরাপত্তার জন্য রাখা হয়েছে এবং একদম এই বিল্ডিংয়ের সোজা ওপর তলায় সেখানে ইভিএম অর্থাৎ স্ট্রং রুম রয়েছে। শুধু তাই নয়, কাউন্টিং হলও এই বিল্ডিংয়ের একেবারে ওপরে ব্যবস্থা করা হয়েছে। ইলেকশন কমিশনের ইতিমধ্যে আধিকারিকরা আসতে শুরু করেছেন, ভোট গণনা কর্মী যারা রয়েছেন তারা ধীরে ধীরে আসছেন এবং এই সম্পূর্ণ বিল্ডিংয়ের দায়িত্বে রাখা হয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের।
ভোট গণনা কেন্দ্রে প্রবেশের 200 মিটার আগে থেকেই জারি করা হবে 144 ধারা। কাউন্টিং হলে মোবাইল ফোনে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
আগামীকাল সকাল 8টা থেকে শুরু হবে ভোট গণনা। তার আগে ত্রিস্তরীয় নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে একাধিক ভোট গণনা কেন্দ্রগুলিকে। ক্যামেরায় লিসন লোদের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.